সম্প্রতি pinaki bhattacharya আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে একটি ফেসবুক পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি আওয়ামী লীগ ফিরে আসলে এজন্য বিএনপি দায়ী থাকবে বলে অভিমত দেন। কিন্তু কেন এমনটা মনে করেন pinaki bhattacharya, এ বিষয়ে তিনি কি বলেছেন সেটিই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। pinaki bhattacharya লিখেন, আওয়ামী লীগ আসলেই ভয়ঙ্করভাবে ফিরে আসছে। পাঁচই আগস্টের চাইতে বেশি শক্তি নিয়ে ফিরে আসছে। ওয়াকার আর ইন্ডিয়া তো ছিলই, আওয়ামী লীগের সাথে এখন বিএনপিও পাশে দাঁড়াইছে। ঐক্য হইছে কিনা তা তাদের কমন শত্রু দেখে বুঝবেন। এরা একসাথে করে আক্রমণ করে, এরা একসাথে আক্রমণ করতেছে প্রফেসর ইউনূসকে, তার সরকারকে। প্রফেসর ইউনূসকে যারা দেশের ভেতরে আর বাইরে সাপোর্ট করতেছে তাদের আর হাতে গোনা কয়েকজন ইউটিউবারকে, আর যারা প্রফেসর ইউনূসের সরকারের পাশে দাঁড়াইছে ওদের সুবিধাও আছে। আওয়ামী লীগের পক্ষে বলতে হবে না, এমনকি ওয়াকারের পক্ষেও বলতে হবে না। তারা বলবে আর্মির পক্ষে, বলবে আর্মিকে জনগণের বিরুদ্ধে দাঁড় করানো হচ্ছে। ভাবখানা এমন, ওয়াকারই পুরো আর্মি, ওয়াকারের কথা পুরো আর্মির কথা। প্রফেসর ইউনূস বলছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে দেশের ভিতরে আর বাইরে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। এইটাই আওয়ামী লীগের ভয়ঙ্করভাবে ফিরে আসা। রাজপথে বিক্ষোভ, সচিবালয় বিক্ষোভ, এইসব কারা করতেছে? বিএনপি করতেছে। প্রফেসর ইউনূসকে হুমকি দিচ্ছে কে? বিএনপি দিচ্ছে। বলছে রাস্তায় নামলে চব্বিশ ঘন্টা টিকতে পারবে না সরকার। বুঝেন তাইলে এই ক্ষমতা এতদিন পরে কই থেকে আসলো? আওয়ামী লীগ গণহত্যার দায় নিয়ে ধ্বংস হবে। বিএনপির এই আওয়ামী বান্ধব রাজনীতির জন্য কি হবে? তারা আগামীর ইতিহাসের কাছে দায়ী থাকবে। প্রথমে তারা কর্মী হারাবে, তারপরে হারাবে ক্রেডিবিলিটি। বাংলাদেশের মুসলিম লীগও বিশাল দল ছিল, টিকে নাই বাংলাদেশে। ন্যাপ বিশাল দল ছিল, ভাসানীর মতো নেতা ছিল তাদের, তারাও টিকে নাই। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আর ভারতীয় আধিপত্যবাদ টিকতে পারবে না। এই রাজনীতিকে যারাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে টিকিয়ে রাখার চেষ্টা করবে তারাই প্রত্যাখ্যাত হবে। এই রাজনীতিকে যারা টেকাতে যাবে তারাই ধ্বংস হয়ে যাবে। ইতিহাসের শিক্ষা তাই।